মোহতারাম হাজরিন, আমরা গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের সামনে থেকে বলছি। আমাদের সাথে আমাদের গুনবী সাহেব আসছেন, আমাদের মাদানী ভাই আছেন, হেফাজতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবকবৃন্দ এখানে আছেন। আমরা পাঁচ তারিখে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ নতুনভাবে দ্বিতীয়বার স্বাধীনতা লাভের পরে এদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করবার জন্য যাদের দায়িত্ব ছিল তারা গুহায় পালিয়ে গেছে। আমাদের হেফাজতের স্বেচ্ছাসেবকরা আমাদের জাতীয় প্রতিষ্ঠান রক্ষায় স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছিলেন। এদেশের মন্দিরগুলি আমাদের আলেমরা রাতের বেলায় পাহারা দেন, এদেশের জাতীয় প্রতিষ্ঠানে কোনো ক্ষতি না হয় আমরা পাহারা দিচ্ছি। এই তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের সামনেও হেফাজতের স্বেচ্ছাসেবকরা ছিলেন, তাদের মাধ্যমে আমরা খবর পেলাম এখানে ছয়টি বেওয়ারিশ লাশ পড়ে আছে। আমরা এই হসপিটালে এসে দেখলাম জরুরি বিভাগের মেঝেতে পাঁচ ছয়টি লাশ পড়া। আমরা তদন্ত করে যখন জানলাম তাদেরকে কাশিমপুর হাই সিকিউরিটির আপনার চার নম্বর কারাগার থেকে কারাগার থেকে এখানে নিয়ে এসে কে বা কারা ফেলে গেছে, তাদের কোন রকমের একেবারে লাশের উপরও ইনসাফ তারা করে নাই। এই অবস্থায় আমরা বসে থাকতে পারি নাই। কেন্দ্র থেকে কোনো বিভাগ এসেছেন, আমরা গাজীপুর থেকে এখানে গাজীপুর জেলার জয়েন্ট সেক্রেটারি আমি মুফতি নাসিরউদ্দিন খান এখানে আসলাম। আমাদের সকল কর্মীবৃন্দ টিমবৃন্দকে নিয়ে আমরা এসে তাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রক্ষা করলাম। পাঁচজনের আত্মীয় স্বজনকে ইতিমধ্যে আমরা পেয়েছি এবং আমরা অ্যাম্বুলেন্স ঠিক করে দিয়ে আমরা তাদের লাশকে পলিথিন দিয়ে আপনার মুড়িয়ে এখানকার ডিউটিরত ডাক্তার খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমি ডাক্তার রাজীবের ছোট ভাই, আমি সহকারী অধ্যাপক আপনার ডাক্তার কি বলে আপনার খায়রুজ্জামান সাহেবের খায়রুজ্জামান সাহেবের বন্ধু। আমরা পরিচয় দেওয়ার পরে ডাক্তার খুঁজে পেলাম। ডিউটিরত ডাক্তার থেকে আপনার সরকারি রেজিস্টারে নাম লিখে ছাড়পত্র নিয়ে তাদের পাঁচজন লাশকে তাদের আত্মীয়ের কাছে ইতিমধ্যে পাঠিয়ে দিলাম। এই অবস্থা কোত্থেকে হলো? একজন আমরা যখন বাইরে, আমরা বাইরে ওই গত একজন লাশ এখনো বেওয়ারিশ হয়ে গেছেন, তার আত্মীয় স্বজন আমরা পাইনি। আমরা বাইরে গত ষোলো বছর নিরাপদ ছিলাম না। আমাদের এই দেশকে লাশের রাজত্বে, গুমের রাজত্বে, গুণের রাজত্বে পরিণত করা হয়েছে। আমাদের প্রিয় সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করা হয়েছে তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে তাসবিহরত তাহাজ্জুদরত আলেম হাফেজদেরকে শহীদ করা হয়েছে। বিশ লাখ তাওহীদি জনতার উপর দেড় লক্ষ গোলা বারুদ ব্যবহার করে ওই লাশগুলিকে ডাম্পিং করে আমার ঢাকা মহানগরের ড্রেনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আমরা আমাদের ভাইদের শহীদের কথা বলতে পারি নাই। এই চব্বিশ সালে এসে তরুণ প্রজন্ম ছাত্রছাত্রী ভাই বোনেরা এক বুক রক্ত বিলিয়ে দিয়ে এই দেশটাকে পুনরায় স্বাধীন করেছেন।
গুমের রাজনীতির গুণে আপনার গুমের রাজনীতির কবর রচনা হয়েছে। খুনি, ডিক্টেটর, স্বৈরাচার শেখ হাসিনা খুনি পালিয়ে গেছেন, তার প্রেতাত্মারাও পালিয়ে গেছে। অনেককে তো জুডিশিয়াল কিলিং করা হয়েছে, জেলে নিয়ে মেরে ফেলা হয়েছে। এদেশের কোরআনের পাখি সাইদি সাহেব জেলে ছিলেন, হাসতে হাসতে হসপিটালে গেলেন, তাকেও হসপিটালে নিয়ে বিষাক্ত ইঞ্জেকশন পুশ করে শহীদ করে দেওয়া হয়েছে। এই অবস্থা চলতে দেওয়া যাবে না। আজকে সাতই আগস্ট সাতই আগস্ট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা ছয়টায় আমরা এখন উপস্থিত হয়েছি। তিনটা থেকে আমরা গাজীপুরের শহীদ তাজউদ্দিন মেডিকেলের সামনে এখানে এসে লাশগুলির ব্যবস্থা করলাম। আমরা যেটা শুনলাম, তারা জেলে অনেক দিন যাবৎ ছিলেন, আমরা বাইরেও নিরাপদ থাকলাম না, জেলেও আমাদের ভাইদের জামিন হয়েছে, বের হয়ে আসার পথে পিস্তল ঠেকিয়ে গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে। দেওয়া যায় না। আমরা আবার শুনলাম আমাদের ভাইয়েরা যারা জেলে বন্দী আছেন তাদেরকে তিন বেলার জায়গায় এক বেলাও আজকে তিন দিন যাবৎ কোন রকমের খাবার দেওয়া হচ্ছে না। সেনাপ্রধান আল্লামা আল্লামা মামুনুল হক সাহেব সেনাপ্রধানের সাথে বৈঠক করে রাষ্ট্র পরিচালনার সহযোগিতার আশ্বাস দিয়ে এসেছেন। শহীদ জাহাঙ্গীর গেটে সেনাপ্রধানের গাড়িতে গিয়ে আল্লামা মামুনুল হক সাহেব দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন। মুফতি মনির হোসেন কাসিমি সাহেব গিয়েছেন, জমিয়ত উলামায়ে ইসলাম থেকে মাওলানা ফজলুল করিম কাসিমি গিয়েছেন। তারাও প্রেসিডেন্টের কাছে, সেনাপ্রধানের কাছে এই আশ্বাস দিয়ে এসেছেন। আমরা সেনাপ্রধানের কাছে জানতে চাই, কেন আমার ভাইয়েরা তিন দিন যাবৎ কারাগারে খাবার পায় না? কেন আমার ভাইয়েরা জামিন হওয়ার পরেও তার আত্মীয়র কাছে ফিরে আসার আগে জেলে লাশ হয়ে যায়? যদি জবাব না দেও, ব্যবস্থা না নেন, চব্বিশ ঘন্টা পরে জেলখানায় কি হবে আমরা জানি না। আমাদের কোন একজন ভাই জেলখানায় অন্যায়ভাবে বন্দী থাকবে, আমরা ঘরে বসে থাকবো না। আমরা বলতে চাই, আমরা নিজেরাও হেফাজতের মিথ্যা মামলায় তিন দিন গুম থেকে, অসংখ্য দিন রিমান্ড থেকে, ফাঁসির কন্ডেম সেলে চার মাস ছিলাম। জেলের বেদনা আমরা বুঝি, জেলের বেদনা আমরা বুঝি। অনতি বিলম্বে আমাদের ওলামায়ে কেরামের দেওয়া লিস্ট অনুযায়ী হেফাজত সহ ইসলামী দলের, জাতীয়তাবাদী দলের, দেশের সাধারণ নাগরিকদেরকে মুক্তি দিতে হবে। আর যদি না দেওয়া হয়,
এই বিষয়টা বলে দেন।
সোজা আঙ্গুলে ঘি উঠে না। আমরা শুনলাম জেল সুপার সুব্রত কুমার বালা। আমি বলতে চাই, তোমার সেখানে কাজটা কি বৃদ্ধাঙ্গুল চুষা? তোমার সেখানে কাজটা কি? যদি আমাদের বন্দি ভাইদের নিরাপত্তা নিশ্চিত না করতে পারো, তাহলে নাকে খত দিয়ে বেরিয়ে আসো। যদি তা না করো, রাম রাজ্য কিন্তু রাম রাজ্য কিন্তু প্রতিষ্ঠিত হতে আমরা দেই নাই। অনেকে মনে করেছিল ব্রিটিশরা বলতো দেয়ালেরও কান আছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে মনে হয় কেউ বলতে পারবে না। গুনবী ভাই জেল খেটেছেন, আলেম ওলামারা জেল খেটেছে, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে। একটি একটি শহীদের যথার্থ বিচার এই মাটিতে করা হবে। আজকে কি দেখলাম? শেষ কর্মসূচি বলবো, এটা শেষ কথাটার আগে আরেকটা কথা বলি। কি দেখলাম? তোমরা যারা স্বেচ্ছাচারী স্বৈরাচারীদের সহযোগী ছিলা, তাদের দলের পদ পদবি বহন কর্তা, যারা মন্ত্রী এমপি ছিল, অবৈধ মন্ত্রী এমপি, কাউকে কিন্তু তিনি হেফাজত করলেন না। তিনি তার বোনকে নিয়ে তারা তিনি তার বোনকে নিয়ে পালিয়ে গেলেন, দলের সেক্রেটারিও নিয়ে গেলেন না। তাহলে তাহলে কি হলো? আপনি কাদের কাছে ছেড়ে দিয়ে গেলেন? যারা সুনির্দিষ্ট কোনো অভিযোগ করেন নাই, তওবা করুন, আমাদের কাছে ফিরে আসুন, আপনার আমাদের ভাই কোনো ক্ষতি হবে না। আর যারা সুনির্দিষ্ট অভিযোগ করেছেন, কাউকে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। আগামীকাল সকাল দশটায় মার্চ টু কাশিমপুর সেন্ট্রাল কারাগার। আগামীকাল সকাল দশটায় March to Kashimpur central jail. আমরা জেলে যাব। একটা স্লোগান আমরা দেখলাম, জেলের কেন্দ্রীয় গেট একটা তালা, ভিতরে আরেক গেট তালা, একটা সেলের বাইরে বাউন্ডারিতে তালা, প্রত্যেক সেলে সেলে তালা। একটা সময় স্লোগান ছিল, জেলের তালা ভাঙবো, আমার ভাইদেরকে আনবো। সবাই মনে করেছিল এটা মনে হয় স্লোগান পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, কিন্তু না না না, দুই হাজার চব্বিশ সালে এসে এর বাস্তবতা আমার দেশের মাটিতে দেখা গিয়েছে। ঠিক না বেঠিক? তোমাদের কানে যদি পানি না যায়, আমার ভাইয়েরা যদি খাবার না পায়, একজন ভাইকেও না খেয়ে পানির ছাড়া, খাদ্য ছাড়া মরে যেতে দেব না। প্রয়োজনে জেলের তালা ভাঙবো, ভাইদেরকে খাবার পানি দিয়ে মুক্ত করে আনবো। এই জন্য যদি
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আলহামদুলিল্লাহ, আমাদের আলহামদুলিল্লাহ স্থানীয় আমাদের হেফাজতের জিম্মাদারও চলে আসছেন, হুজুরও চলে আসছেন। আগামীকালকে ইনশাল্লাহ সকাল দশটায় লং মার্চ হবে কাশিমপুর অভিমুখে ইনশাল্লাহ থেকে আমরা আসবো এবং কাশিমপুরে যাদের সন্তান, স্বামী, ভাই বন্দী আছে তারাও আসবেন ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সালাম।